হ্যালো বন্ধুরা, দেখো আমি কি বানাচ্ছি এখন। আমি বানাচ্ছি আমের আচার। আম তো এখন বেরোয় নাই। আগের বছরে আমি দেখো স্টোর করে রেখেছিলাম ভিনিগারে, এই এক বোতল জার, এক জারে এটা থেকে নিয়ে নিয়েছি। এই দেখো বের করে নিয়েছি এটা। আর একটু কুল দিয়ে দেবো। গুড় নিয়েছি, এইমাত্র নিয়ে আসলাম কুল গুড়, এটা দিব। গুড় দিয়ে মিষ্টি আচার করবো। এই দেখো মশলা সব রেডি করব। দেখো মশলা, এই দেখো মৌরি, তারপর ধনে, মেথি, শুকনো লঙ্কা, সর্ষে সব নিয়েছি। এগুলো এখন গুঁড়ো করবো মিক্সিতে, তারপরে বানাবো, আমি দেখাবো। আমি মিক্সিতে গুঁড়ো করবো, এটা মিক্সিতে গুঁড়ো করে নিই, তারপর আমি দেখাচ্ছি। আমি আচারের জন্য এই দেখো গুড় পাক দিয়ে নিচ্ছি আচারের জন্য। এই দেখো বন্ধুরা, একদম গুঁড়ো করে নিয়েছি, এই যে ঢেলে নিলাম। যখন গুড় পাক হয়ে যাবে, যখন একটু দানা দানা রেখেছি, দেখো যখন গুড়টা পাক হয়ে যাবে তখন দিয়ে দিব ওগুলা মশলা। হয়নি পাক, কারণ গুড়টা পাক হয়ে গেছে, এখন দিয়ে দিতে পারি মশলা সব কিছু। পাক হয়ে গেছে তো গুড়টা। মশলা দিয়ে দিচ্ছি, পুরোটা লাগবে না, অনেকটা হয়ে গেছে তো, পুরোটা লাগবে না, দিয়ে দিলাম। এখন এটা নাড়িয়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি এটা। এখন আমগুলো ঢেলে দেবো একটা একটা করে, সব দিয়ে দিলাম পুরো আমগুলো। এখন কুলগুলো দিয়ে দিচ্ছি। কুলের আচার বানাবো পরে, শুকিয়ে রেখেছি কুল অনেক, কিন্তু একটু দিলাম। লোভ সামলাতে পারি না গো, টক টক দেখে লোভ সামলাতে পারি না। এখন নুন দিব, ভাতের সাথে খাবো, এমনি এমনি খাবো, খালি খালি। নুন দিয়ে দিচ্ছি, খানিকটা নুন লাগবে, আমি হাত দিয়ে দিচ্ছি, নাহলে বুঝতে পারবো না। নুন দিয়ে দিলাম। একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি, মাস্টার্ড অয়েল ছড়িয়ে দিচ্ছি। একটু তেল দিলে ভালো হয় জিনিসটা, সামান্য দিয়ে দিলাম। এটা ঝাল মিষ্টি আচার তো, বেশি তেল দরকার নেই। বন্ধুরা, আমার আচার কমপ্লিট। কে কে খাবে চলে আসবে। হয়ে গেছে আমার।